জননন্দিত নেতা বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জনাব এম এ মালিক ভাইয়ের পক্ষ থেকে আজকের এই শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমার আসতে দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। জরুরি একটি কাজে আমি আসলে সিলেটের বাইরে ছিলাম। তারপর আমাকে আজকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 17টি বছর এক দুঃসহ যন্ত্রণাময় জীবন অতিবাহিত করে গত 5ই আগস্ট বাংলাদেশের মানুষ হাজারো ছাত্র জনতার রক্ত দিয়ে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, যেটাকে আমরা অনেকেই বলি দ্বিতীয় স্বাধীনতা। আসলে বিগত 17টি বছর স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদের জাতাকলে পিষ্ট হয়ে এদেশের মানুষ কতটা অসহায় ছিল, সেটা আপনারা সকলেই দেখেছেন। আপনারা দেখেছেন, আর আমরা তার ভুক্তভোগী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার প্রত্যেকটি নেতা কর্মী কতটা দুঃসহ জীবন যাপন করেছে এই শেখ হাসিনা ওয়াজেদের বিগত 15টি বছরে, সেটা আপনারা সাক্ষী, আর আমরা তার ভুক্তভোগী। কারণ আপনারা দেখেছেন, আপনাদের আশেপাশে যারা বিএনপি করে, যারা ছাত্রদল করে, যারা যুবদল করে, শুধুমাত্র বিএনপি করার জন্য, শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবেসে শহীদ রাষ্ট্রপতির আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করেছিল বলে আমরা তারেক রহমানের নির্দেশ মেনে শেখ হাসিনা ওয়াজেদের ভোট চুরি, ডাকাতি, লুটপাট, হত্যা, লুণ্ঠন, খুন, গুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম বলেই এই বাংলাদেশে আমাদের উপর নেমে এসেছিল স্টিম রুলার। আমরা বাংলাদেশের প্রতিটি প্রান্তে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেছি, আমাদেরকে শেখ হাসিনা ওয়াজেদ গণশত্রু মনে করত। তার শত্রু যদি কেউ থেকে থাকে, সে মনে করত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খালেদা জিয়া থেকে শুরু করে union level, word level পর্যন্ত যারা আছে, তারা প্রত্যেকেই তার শত্রু। তার কারণ একটাই ছিল, কারণ বিগত 15টি বছর সে ক্ষমতাকে এমনভাবে কুক্ষিগত করেছিল, সে এমনভাবে চেয়েছিল যাতে তার মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় আর কেউ না আসতে পারে। সে তিনটি নির্বাচন করেছে, আমরা দেখেছি 2014, 2018, 2024। আমরা তিনটি নির্বাচনে দেখেছি, শুধু কারচুপি না, কারচুপি হলে একটা কথা ছিল যে একটা নির্বাচনে কারচুপি হয়। নির্বাচনের 2 মাস আগ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নেতাকর্মী বাড়িতে থাকতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একটার পর একটা মামলা দেওয়া হয়েছে। সত্য ঘটনা দিয়ে মামলা দিলে কথা ছিল না। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে 1.5 লাখ মামলা হয়েছে। সেই 1.5 লাখ মামলার মধ্যে আমার বিশ্বাস 1,45,000 মামলা হচ্ছে ভুয়া গায়েবী মামলা। গায়েবী মামলা কাকে বলে? যে ঘটনার কোনো অস্তিত্বই নাই, যে ঘটনা ঘটেই নাই, সেই ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একদম শীর্ষ নেতৃত্ব থেকে, মহাসচিব থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের নেতাদেরকে আসামি করা হয়েছে। আপনারা বিশ্বাস করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে 1.5 লক্ষ মামলা হয়েছে, 50 লক্ষেরও বেশি আসামি করা হয়েছে। একটি দল যদি এভাবে নিষ্পেষিত হয়, আমার মনে হয় আওয়ামী লীগকে যদি এই নিষ্পেষণ করা হয়, আওয়ামী লীগ দুদিন পর উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে 1.5 লক্ষ মামলা, 50 লক্ষ আসামি হওয়ার পরও এই দলটি মাথা উঁচু করে পর্বতের মতো দাঁড়িয়ে আছে এখনো। এবং আমরা বিশ্বাস করি আপনাদের সমর্থন নিয়ে আগামী দিনে ক্ষমতায় যাবে। সাথী ও বন্ধুরা, শুধু আমরা নির্যাতিত হয়েছি, আমরা তৃণমূলের নেতাকর্মীরা হয়েছি তা নয়, আমাদের দলের বড় বড় নেতা যারা শেখ হাসিনা ওয়াজেদ এবং ভারতের বিরুদ্ধে চক্ষু তুলে দাঁড়িয়েছিলেন, কথা বলেছিলেন, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছিলেন, শেখ হাসিনাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। তাদেরকে অনেকের হদিস আমরা এখনো জানি না। আমরা জানি না আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী কোথায় আছেন। এই সিলেটের 1 কোটি মানুষের নেতা, যিনি বাংলাদেশের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে গর্ব করে সিলেটের পরিচয় দিতেন, যে ইলিয়াস আলীকে সিলেটের প্রত্যেকটি মানুষ তাদের নেতা মনে করত, যে ইলিয়াস আলীকে জাতীয়তাবাদী পরিবারের সারা বাংলাদেশের লক্ষ কোটি জনতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনের ভবিষ্যৎ মনে করত, সেই ইলিয়াস আলীকে আমরা হারিয়েছি। আমরা জানি না ইলিয়াস আলী এখন কোথায় আছেন। আপনারা জানেন, এম ইলিয়াস আলী যখন ভারতের টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলন করেছিলেন, তারপর পরই ইলিয়াস আলীর উপর নেমে এসেছিল বিভীষিকাময় দুর্যোগ। একের পর এক মামলা হয়েছে, মামলা মোকাবিলা করেছেন, রাজপথে দেখেছেন। তারপরও যখন শেখ হাসিনা ওয়াজেদ দেখেছে ইলিয়াস আলীকে দমানো যাবে না, তখন তার অপকৌশলে আমরা কয়েকদিন আগে জানতে পেরেছি পত্রিকার মাধ্যমে, শেখ হাসিনা ওয়াজেদের সরাসরি নির্দেশেই নাকি আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। গুম করার পরেই সিলেট সহ সারা বাংলাদেশ গর্জে উঠেছিল ইলিয়াস আলীকে মুক্তি দেওয়ার জন্য। আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটি প্রান্তে এম ইলিয়াস আলী মুক্তির জন্য যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনকে দমানোর জন্য হাজার হাজার মামলা দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব সহ অন্যান্য শীর্ষ নেতাদের তখন জেলে নিয়ে যাওয়া হয়েছে। তারপর তারা ইলিয়াস আলীকে ছাড়ে নাই। কেন ছাড়ে নাই? সেটার কারণ একটাই, ইলিয়াস আলী ছিল শেখ হাসিনা ওয়াজেদের আতঙ্ক, ইলিয়াস আলী ছিল ভারতের আতঙ্ক। এই ইলিয়াস আলী যদি ছাড়া পায়, এই ইলিয়াস আলী যদি রাজনীতি করতে পারে, তাহলে শেখ হাসিনা ওয়াজেদের রাজনীতি, ভারতের যে সাম্রাজ্যবাদী নীতি, সেটা বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। সেজন্য আমাদের নেতা এম ইলিয়াস আলীকে গুম করে রাখা হয়েছে। আমরা অনতিবিলম্বে এম ইলিয়াস আলীকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফেরত চাই। যদি এম ইলিয়াস আলীকে গুম করার পিছনে শেখ হাসিনা ওয়াজেদ এবং ভারত অথবা অন্য কোনো সংস্থা অথবা আওয়ামী লীগের কোনো নেতা জড়িত হয়ে থাকেন, আমাদের অনুরোধ থাকবে এই সরকারের কাছে, অনতিবিলম্বে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং ইলিয়াস আলীর বর্তমান অবস্থা বাংলাদেশের মানুষকে জানানো হোক এবং আমরা আমাদের প্রিয় নেতাকে অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফেরত চাই, আমাদের এই দাবিটি মেনে নেওয়া হোক। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখানে আমাদের প্রিয় নেতা এম এ মালেক ভাইয়ের পক্ষ থেকে আপনাদের শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। এম এ মালেক ভাইয়ের কথা আসলে বলার কিছু নেই। এম এ মালেক ভাই শুধু সিলেট না, এই বাংলাদেশের পরিচিত একটি মুখ। এম এ মালেক ভাই সারা আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত একটি মুখ। বিগত 15টি বছর আমরা যে আন্দোলন করেছি, যে সংগ্রাম করেছি, সেই সংগ্রামে আমরা বাংলাদেশের রাজপথে দাঁড়াতে দেয় নাই শেখ হাসিনা ওয়াজেদ। শেখ হাসিনা ওয়াজেদ আমাদের প্রতিটি নেতাকর্মীকে মিছিল মিটিং থেকে ধরে নিয়ে গেছে, আমরা কথা বলতে পারি নাই। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বাইরে থেকে আমাদের প্রিয় নেতা যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক সাহেব পৃথিবীর প্রতিটি প্রান্তে যেখানে শেখ হাসিনা ওয়াজেদ পদার্পণ করেছে, সেখানেই তিনি নেতাকর্মীদের নিয়ে গিয়ে শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, বাংলাদেশের বর্তমান অবস্থার কথা তুলে ধরেছেন, বাংলাদেশ যে একটি দুর্বিষহ দিন যাপন করছে বাংলাদেশের মানুষ, সেটা তুলে ধরেছেন। এবং সবচেয়ে বড় কথা, সারা বিশ্বের বুকে আমাদের এম এ মালেক ভাইয়ের নেতৃত্বে বহির্বিশ্বে আমরা দেখেছি শেখ হাসিনা ওয়াজেদকে একজন ডিকটেটর, একজন স্বৈরাচার, একজন খুনি, একজন ফ্যাসিস্ট, একজন গুমকারী, একজন দুর্নীতিবাজ লুটেরা হিসাবে তিনি সারা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন। আর এই তুলে ধরার কারণেই আমরা 5ই আগস্ট দেখেছি সারা বিশ্বের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এদেশের মানুষকে সমর্থন করেছে এবং শেখ হাসিনা ওয়াজেদের পালিয়ে যাওয়াকে তারা সমর্থন করেছে এবং শেখ হাসিনা ওয়াজেদের প্রতি নিন্দা জ্ঞাপন করেছে। এই যে পরিণতি শেখ হাসিনা ওয়াজেদের হয়েছে, তার পিছনে যদি অনেক মানুষের অবদান থেকে থাকে, তাহলে তার অন্যতম অবদান হচ্ছে এম এ মালেক ভাইয়ের। আমরা অনুরোধ করব, এম এ মালেক ভাই এই দলের জন্য, এই দেশের জন্য যা করেছেন, তার উপযুক্ত মূল্যায়ন যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এম এ মালেক ভাইকে করে। আপনাদের জন্য শীত বস্ত্র বিতরণ আজ আমরা করতে পারছি 15টি বছর পর, নিঃসন্দেহে, নিঃসংকোচে এবং খোলা মনে। কেন পারছি? যেহেতু আমাদের ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে ভারতে চলে গিয়েছে। আমরা জানি এই মুহূর্তে তার কোনো ক্ষমতা নেই আমাদেরকে, আপনাদেরকে কোনো ডিস্টার্ব করার। তো আমরা যে এই শীতবস্ত্র বিতরণ করছি, শুধু এম এ মালেক ভাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল বিত্তশালী নেতাকর্মী, বিভিন্ন ইউনিট আপনাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছে। কিন্তু বিগত 15 বছর আমরা যখন শীতবস্ত্র বিতরণ করতে গিয়েছি, আমরা যখন বন্যার্তদের মধ্যে ত্রাণ দিতে গিয়েছি, আমরা বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়াতে গিয়েছি, তখন আমাদের উপর পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছে, আমাদের নেতাকর্মীকে রাস্তা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এই ত্রাণ বিতরণ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, ত্রাণের গাড়ি লুট করা হয়েছে, ত্রাণের গাড়ি আটকে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। ইনশাআল্লাহ এই মুক্ত পরিবেশে আমরা যখন আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, মালেক ভাই দাঁড়িয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ আশা রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসতে পারে, আগামী নির্বাচনে যদি আপনারা ধানের শীষে ভোট দেন, তাহলে আমাদের এই দল, এই দলের নেতাকর্মীরা আপনাদের জন্য তাদের জীবন উজাড় করে দিয়ে সেবা করার মন মানসিকতা রাখে। ইনশাআল্লাহ আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন, সেই প্রত্যাশাটা আমাদের আপনাদের কাছে থাকলো। আর পরিশেষে একটি কথা বলবো, বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে ইদানিং কিছু মানুষ, কিছু ব্যক্তিত্ব, কিছু মিডিয়া, কিছু ফেসবুক অ্যাক্টিভিটিস, কিছু ইউটিউব ইউটিউবাররা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি তথা বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল পর্যন্ত নেতৃত্বের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে। এ ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। কেন থাকতে হবে? বিএনপি একটি বৃহৎ দল, কোটি কোটি নেতাকর্মী রয়েছে, সেখানে চারজন, পাঁচজন, 10 জন, 100 জন খারাপ লোক থাকতেই পারে। সেই খারাপ লোকগুলো খারাপ কাজ করলে বিএনপি যদি ব্যবস্থা না নেয়, তখন আপনারা বলতে পারেন যে বিএনপি ভালো করতেছে না। কিন্তু এখান থেকে সেই ধরেন জগন্নাথপুর সুনামগঞ্জের কোনো একটা গ্রামে বিএনপির একজন নেতা একটি অপরাধ করে ফেলেছে, সেটা পত্রিকায় যে বড় আকারে আসে, তারপর যখন বিএনপি ব্যবস্থা নেয়, বিএনপি বহিষ্কার করে, বিএনপি তাকে দল থেকে তাড়িয়ে দেয়, আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলে, তখন কিন্তু সেটা আর পত্রিকায় সেভাবে আসে না। তো আপনারা মনে করেন হয়তো বিএনপি খারাপ কাজ করতেছে। বিএনপির লক্ষ কোটি নেতাকর্মীর মধ্যে দু চারটা মানুষ খারাপ থাকতেই পারে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু বিএনপি যেখানেই দেখেছে কেউ বিএনপির নাম ব্যবহার করে অপরাধ করেছে, তার বিরুদ্ধে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয়েছে। একদম সেন্ট্রাল কমিটি থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রত্যেক জায়গায় যে অপরাধ করেছে তাকে কোনো অবস্থায় বিএনপি ছাড় দিচ্ছে না। আপনারা পত্রিকা খুললেই দেখবেন বড় বড় নেতাদের হয় বহিষ্কার করা হচ্ছে, না হয় শোকজ করা হচ্ছে, না হয় তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির নাম ব্যবহার করে, বিএনপির পরিচয় দিয়ে কেউ যদি কুকর্ম করে, কেউ যদি অপরাধ করে, আপনারা তাকে আইনের হাতে তুলে দেবেন। এর চেয়ে বড় সার্টিফিকেট আপনাদের কাছে আর কি থাকতে পারে? বিএনপি আপনাদের বলছে, বিএনপির শীর্ষ নেতা বলছে, কেউ অপরাধ করে থাকলে সেখানে আমি হই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হন আর আজকের অনুষ্ঠানের সভাপতি হন, যদি কোনো অপরাধ করেন বিএনপির নাম ব্যবহার করে, আপনারা তাকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। এই যে আপনাদের হাতে ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়েছে, এই ক্ষমতা দেওয়ার পরও যারা প্রপাগান্ডা চালায়, যারা মিথ্যা অপবাদ ছড়ায় বিএনপির নামে, তাদেরকে কিন্তু আপনারা রুখে দিতে হবে। আপনারা, আমরা প্রতিটি ঘরে গিয়ে বলতে পারবো না, আপনারা প্রতিটি ঘরে যেতে পারবেন, আপনারা বলে দেবেন বিএনপির বিরুদ্ধে এই অপপ্রচার চালিয়ে লাভ নেই, বিএনপি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে। ইনশাআল্লাহ যদি বিএনপি ধানের শীষ মার্কা নিয়ে আগামী নির্বাচনে বিজয়ী হয়, আপনাদের জন্য কাজ করবে। আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে সিলেট 3 আসনে মনোনয়ন করবেন, যাকে মনোনয়ন দিবেন, সেই ব্যক্তিকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করার জন্য আপনারা আমরা একসাথে মিলে কাজ করব এবং বিএনপিকে বিজয়ী করে এই বাংলাদেশের নেতৃত্বে বিএনপিকে নিয়ে আসলে আপনাদের আমাদের জন্য হয়তো একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা পাবো। সেই প্রত্যাশা আপনাদের সকলের কাছে। আজকের এই সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করার জন্য আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রবাস থেকে এখানে আমাদের শামীম সহ যারা সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আপনাদের এলাকার সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে আপনাদের সাথে আবারও দেখা হবে। এভাবে খোলা মনে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশ যতদিন থাকবে, আমরা আশা করছি আর কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে ফিরে আসবে না। সেই প্রত্যাশা নিয়ে আগামী দিনে বিএনপির জন্য শুভকামনা চেয়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।